মাম্মাম, Raahi, খুবই দুষ্টুমি করলে কিন্তু তুমি, খুবই দুষ্টু করেছ, তাই দুষ্টু করেছ। ও, তুমি আজকে দুপুরবেলা ঘুমু করনি? ঘুমু করনি তুমি কেন সোনা? মাম্মা, ও আচ্ছা আচ্ছা, অনেক কাজ ছিল। ও, সংসারের অনেক কাজ ছিল। ও, তাই তুমি ঘুমু করতে পারোনি, সময় পাওনি তুমি, কাজ করতে হয়েছে তাই তো। ওফো, ইস, এতটুকু মেয়েটাকে কত কাজ করতে হয়, ঘুমু করতে পারেনি, একটুকু সময় পায়নি ঘুমু করতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সব কথা আমি শুনে নিয়েছি। হুম, আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে। হুম হুম।